ভালোবাসা একদিনের হয় না, ভালোবাসা চোখের পলকেও হয় না, ভালোবাসা মুখের কথাতেও হয় না। দেখতে দেখতে ভালো লেগে যায়, আর ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যায়। একটা ভালোবাসা গড়ে উঠতে অনেক দিন অনেক সময় লেগে যায়, কিন্তু একটা ভালোবাসা ভেঙে যেতে বেশি দিন লাগে না কিংবা বেশিক্ষণ লাগে না। শুধুমাত্র একটা কথার কারণেই ভালোবাসা ভেঙে যেতে পারে ক্ষণেকের মধ্যেই। আর যখন ভালোবাসা ভেঙে যায় তখন একে অপরের সাথে দেখা দেখি হয় না, কোনো কথা হয় না, এমনকি মোবাইল থেকে ফোন নাম্বার, ছবি ডিলিট করা হয়ে গেছে, ফেসবুক আইডিটাও ব্লক করা হয়ে গেছে, হোয়াটসঅ্যাপেও আর মেসেজ ড্রপ করা হয় না। তবে কেন হলো এটা? এটা তো রাগে হয়নি, হয়েছে অভিমানে। মনে রেখো, ভালোবাসায় কোনো রাগ থাকে না, থাকে অভিমান। আর এই অভিমান যদি দীর্ঘদিন থাকে তখন কষ্ট দুজনারই হয়। দুজনারই কিন্তু ইচ্ছে হয় ছুটে গিয়ে একবার দেখে আসি, ইচ্ছে হয় ফেসবুকটা আনলক করে তার পোস্টে লাইক করি, কমেন্ট করি, কিন্তু না, করব না। কেন আমি নত হব? তোমার মনে প্রশ্ন এটাই। আবার সেও তোমার মতো একই ভাববে, একই প্রশ্ন জেগে উঠবে তার মনে, কেন আমি নত হব? আমি কেন দেখা করতে যাব? এতদিন হয়ে গেল, সে যদি আজও আমার সাথে দেখা করতে আসেনি, কথা বলতে আসেনি, তাহলে আমি কেন আগে এগিয়ে যাব তার সাথে কথা বলার জন্য, তাকে দেখা করার জন্য? আসলে কিন্তু এই ভাবনা নয়, এই ভাবনা দুজনারই ছাড়তে হবে। আর এটাকেই বলে দুজনার মধ্যে ভালোবাসার অভিমান। আর এই অভিমান যদি দুজনাই দীর্ঘদিন ধরে রাখে তাহলে একে অপরকে চিরজীবনের জন্য হারাতে হবে, এটা নিশ্চিত। ভালোবাসায় রাগ হয় না, অভিমান হয়। তাই বলে অভিমান দীর্ঘদিন রেখো না। দীর্ঘদিনের অভিমানে যখন তুমি তোমার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলবে তখন দিন রাত তুমি মনে মনে একাই কাঁদবে। তুমি তোমার প্রিয় মানুষটার সাথে দীর্ঘদিন অভিমান করে থাকায় সে আর তোমার কথা ভাবেনি। সে এটাই ভেবেছিল যে আমাকে ভুলে গেছে, সে আর আমাকে চায় না। তবে আর নয়, আমার চিন্তা এখন আমিই করি। তাই তোমার প্রিয় মানুষটা আর কোনো কিছু না ভেবে চলে গেছে অন্যের হাত ধরে, আর এদিকে তুমি তার জন্য হাহাকার করে মরছ। তবে চলে যাওয়ার পর হাহাকার করলেই কি হবে? যে চলে যায় সে আর ফিরে আসে না। এর কারণ হলো অভিমান। ভালোবাসায় অভিমান থাকে, তবে এত নয়।
যার জন্য ভালোবাসা ভেঙে ছিন্ন ভিন্ন হয়ে যায়। যে অভিমান করার পর আবার কাছে টেনে স্নেহ দিতে পারে, যে আবার ভালোবাসতে পারে, তাকেই বলে অভিমান। আর যে গুসা করে টোটালি দেখা সাক্ষাৎ বন্ধ করে দেয়, কথা বলা বন্ধ করে দেয়, তাহলে এটাকে অভিমান বলে না, এটা তখন হয়ে যায় অহংকার। আর অহংকারই হয় ভালোবাসার বিনাশ। ভালোবাসায় যারা অভিমান বুঝে তারা অভিমানও করতে পারে, আবার ভালোবাসতে জানে। অভিমান করে যদি ভালোবাসতে না জানো, তাহলে তুমি তোমার প্রিয় মানুষটাকে হারাতেই হবে। তাই মনে রেখো বন্ধু, ভালোবাসা যদি করেছ, অভিমান করে দীর্ঘদিন কথা না বলে থেকো না। ফোন নাম্বার ব্লক লিস্টে ফেলে দিও না, ফেসবুক আইডিটা ব্লক করে দিও না। রাগ অভিমানে যদিও তুমি সামনে যেতে লজ্জা পাও, তাহলে নাম্বারে যোগাযোগ করো, নাম্বারে যোগাযোগ রাখো, ফেসবুক পোস্টে লাইক করো, কমেন্ট করো, মেসেঞ্জারে মেসেজ দাও। তখন দেখবে তার মন অটোমেটিক নর্মাল হয়ে যাবে। সে তখন তোমার সাথে দেখা না করে থাকতে পারবে না, তোমার সাথে কথা না বলে থাকতে পারবে না। তাই মনে রেখো বন্ধু, কথাগুলি বলি মন দিয়ে শোনো। যার জন্য তুমি রাতের ঘুম ক্ষতি করেছ, যার জন্য তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারোনি, যার জন্য তোমার কোনো কাজে মন লাগেনি, তাকে তুমি কবে নিজের করে পাবে সেই চিন্তায় তোমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। তার প্রতিচ্ছবি, তার স্মৃতি দিন রাত শুধু তোমার চোখে ভাসছিল, মাথায় ঘুরপাক করছিল। তাই তার সাথে তুমি দীর্ঘদিন রাগ করে থাকতে পারো না। তাকে যেমন নিজের সবকিছু শেষ করে ভালোবেসেছ, তেমনি আবার ভালোবাসা দিয়ে তাকে হাতে আনো। তোমার এতদিনের পরিশ্রমের ভালোবাসা যদি অন্যের হয়ে যায়, তাহলে অন্য কাউকে বিয়ে করেও তুমি মনে শান্তি পাবে না। তাই ভালোবাসা একদিনের নয়, মনে রেখো।